লোকমুখে প্রচলিত এই প্রবাদটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক ধরনের মানুষের ছবি, যারা বাস্তবতা না বুঝে কৌশল বা শৃঙ্খলা না মেনে অযথা জটিল পথ বেছে নিয়ে শেষমেশ নিজেরই ক্ষতি করে। ঘোড়া তো ঘাস খায়, তাকে ডিঙিয়ে ঘাস খাওয়া মানে হলো যা সহজভাবে পাওয়া যেত তা না পেয়ে জটিলভাবে নেওয়ার চেষ্টা করা। এই প্রবাদ দিয়ে সাধারণত সেই সব মানুষদের বোঝানো হয় যারা সরল পথ না মেনে অহংকার, হঠকারিতা বা অবিবেচনার কারণে নিজের জীবন কঠিন করে তোলে। এই জাতীয় মানুষরা সমস্যার সহজ সমাধানকে পাশ কাটিয়ে এমন পথ বেছে নেন যেখানে সময়, সম্পর্ক, আত্মসম্মান সবই ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। যেমন কেউ কোনো কাজ শিখে ধাপে ধাপে উন্নতি করতে পারত, কিন্তু সে চায় এক লাফে সাফল্যের চূড়ায় উঠতে। কেউ চায় সম্মান, কিন্তু সে ধৈর্য বা নিষ্ঠার পথে না গিয়ে চাটুকারিতা, চক্রান্ত বা ছলনার আশ্রয় নেয়। আবার কেউ সংসারে শান্তি চাইছে, কিন্তু সে বোঝাপড়ার পরিবর্তে জোর করে নিজের মত চাপাতে চায়। এরকম মানুষরা বুঝতে চায় না সব কিছুর একটা স্বাভাবিক গতি আছে এবং যে কোনো লক্ষ্য অর্জনের একটা প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়াকে এড়িয়ে কেউ যদি ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে যায়, তাহলে সে ঘাস তো পাই না, বরং ঘোড়ার লাথি খায়। এই প্রবাদটি আমাদের শেখায় সহজ কাজকে জটিল করে তুলো না, অহংকার করে নয়, বুদ্ধি ও ধৈর্যের সঙ্গে চলো। সঠিক প্রক্রিয়ায় মূল্য দাও, না হলে ফল উল্টো হতে পারে। তাই আসুন আমরা ঘাস খেতে হলে ঘোড়ার পেছন দিকে নয়, পাশ দিয়েই যাই। নিজের কাজ ও জীবনের প্রতিটি পদক্ষেপে চিন্তা ভাবনা করে এগিয়ে চলি, কারণ শর্টকাট সবসময় সাকসেসের পথ নয়, অনেক সময় সেটা ফেলের দিকেও নিয়ে যায়।